আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা হলো আমি আলু ভর্তা করব, ডাল ভর্তা করব, বেগুন ভাজা করব একদম সিম্পলভাবে। এখানে আমি আলুটা ভালো করে ধুয়ে পানি জড়ায় নিয়ে নিছি। আলুটাকে আমি মাঝখান থেকে কেটে এখন পানি দিয়ে দিচ্ছি। এখন আলুটা আমি সিদ্ধ বসায় দিব। যতক্ষণ সিদ্ধ করতে লাগে আলুটা বলক চলে আসছে। আমি আরও দশ মিনিটের মতো আলুটাকে সিদ্ধ করে নিব। আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি আলুটা নামায় নিব। আলুটা নামায় এখন আমি ডালটা সিদ্ধ বসায় দিব। ডালটা আমি আগেতে দশ মিনিটের মতো ভিজায় রাখছিলাম, পানি ঝরায় ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন আমি এক কাপের মতো পানি দিব, যেহেতু ডাল অল্প। আর আমি তিনটা রসুনের টুকরা দিছি। রসুনের টুকরাটা দিলে ভর্তাটা ভালো লাগে। এখন আমি ডালটা চুলা সিদ্ধ বসিয়ে দিব। ডালটা বলক চলে আসছে, আরও দশ মিনিটের মতো আমি সিদ্ধ করে নিব। ডালটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, একদম দেখেন ঝরঝরা, একদম বেশি গলে যায় নাই, এরকমভাবে সিদ্ধ করতে হবে। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে চুলায়। ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি নাড়াচাড়া করে ভেজে নেব। শুকনা মরিচটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনা মরিচটা উঠায় নেব। শুকনা মরিচটা উঠায় এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি নাড়াচাড়া করে ভেজে উঠায় নিব, বাদামি কালার করব। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে আসছে। এখন আমি পেঁয়াজটাকে উঠায় নিব। পেঁয়াজটা উঠায় আমি এই ফ্রাই প্যানেই বেগুনটা ভেজে নিব। বেগুনটা আমি আগের থেকে লবণ, হলুদ, মরিচ মেখে নিয়ে নিছি। এখন আমি চুলায় রেখে বসায় দিছি। চলে আসতেছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি বেগুনটাকে উল্টিয়ে পাল্টিয়ে নিব। এখন আমি আরও পাঁচ মিনিটের মতো ভেজে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। আমি আর একটু উল্টায় পাল্টায় ভেজে নিব। এভাবে বেগুন ভাজলে অনেক মজা হয়। এখন আমি বেগুনটাকে উঠায় নিব। বেগুনটা কিন্তু পুড়ে নাই, মনে হচ্ছে পুড়ে গেছে, কিন্তু পুড়ে নাই। এখন আমি এখানে দুই বত্তার মরিচ মেখে নেব। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম মরিচ। দিয়ে এখন ভালো করে সময় লাগাইয়া মিক্স করে নিব। মরিচটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি দিয়ে আমি আরেকটু ভালো করে মিক্স করে নিব।
এখানে আমি সব কটা পেঁয়াজ দিয়ে দিব, যেহেতু দুইটা ভর্তার। এখন আমি একসঙ্গে মেখে দিয়ে দিব পরিমাণ মতো তেল, সরিষার তেল। এখন আমি একসঙ্গে মেখে আমি দুই ভাগ করে নিব দুই ভর্তার জন্য। এভাবে আপনারা ভর্তা বানায় দেখেন, অনেক স্বাদ হয়। ভর্তা তো সবাই বানাইতে পারে, তারপরও অল্প সময়তে ভর্তাটা বানাইছি। এখন আমার মিক্স করা হয়ে গেছে মরিচটা। এখন আমি দুই ভাগ করে উঠায় নিব। আলু ভর্তাটা রেখে দিব আলাদা। প্রথম আমি মেখে নিব ডাল ভর্তাটা। এখন আমি ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। আমি চটকায়া মিক্স করব না, আলতো হাতে মিক্স করে নিব। কেন বেশি চটকাইলে ভালো লাগবে না ভর্তাটা, একটু ঝরঝরা থাকলে ভালো লাগে। এই যে রসুনগুলিও আমি একটু মিক্স করে নিছি। আর আপনারা একটু আপনারা একটু চাইলে ধনিয়া পাতা দিতে পারেন। ধনিয়া পাতা দিলে ভর্তাটা আরও টেস্ট হবে। আমি ধনিয়া পাতা দিইনি। এখন আমার ডাল ভর্তাটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি ডাল ভর্তাটাকে উঠায় নিব। এখন আমি এই বাটিতে আলু ভর্তাটা করে নেব। আলুটাকে ভালো করে হাত দিয়ে চটকায় নেব, আমি একদম মিক্স করে নেব। আলুটা তো আমি আগের থেকে সিদ্ধ করে ছিঁড়ে রাখছিলাম। এখন আলুটাকে ভালো করে মিক্স করা হয়ে গেছে আমার। এখন আমি দিয়ে দিব সেই পেস্টগুলি। যত ভালো করে মিক্স করবেন এত ভর্তাটা স্বাদ হবে। এখন আমি পেস্টগুলো দিয়ে দিব। পেস্টগুলি দিয়ে আমি আরও অল্প একটু তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আমি এখন ভালো করে হাত দিয়ে ভর্তাটাকে মিক্স করে নিব। ভালো করে চটকায় মিক্স করে নেব। আমার ভর্তার রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাবেন। কোনো ভুল হলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমার ভিডিওটা যারা ফলো করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা না করছেন প্লিজ আমার ভিডিওটা ফলো করে দিবেন এবং লাইক এবং শেয়ার করে দিবেন। আমার ভর্তা করাটা হয়ে গেছে, এখন আমি ভর্তাটা উঠায় নিব। আমার ভর্তার রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।